দীর্ঘ বিতর্কের পর অভিনেত্রী দিতিপ্রিয়া রায় চিরদিনই তুমি যে আমার ছেড়ে যাওয়ার পর অপর্ণার চরিত্রে কোন নতুন অভিনেত্রীকে দেখা যাবে, দিন কয়েক জুড়ে সামাজিক মাধ্যমে সকলের মনে একটাই প্রশ্ন উঠছিল। মূলত চিরদিনই তুমি যে আমারের দর্শক তথা jeetu kamal এর অনুরাগীদের মনে মূলত একাধিক নাম ভেসে উঠেছিল। প্রথমে শোনা যাচ্ছিল অভিনেত্রী প্রত্যুষা পালি নাকি পরবর্তী অপর্ণা হতে চলেছেন, তারপর জানা যায় সৃজা দত্ত, তারপরে জোর গুঞ্জন উঠেছিল অভিনেত্রী সম্পূর্ণা মণ্ডলকে মণ্ডলের নাম জুড়ে। মূলত যেটা জানা গিয়েছিল চিরদিনই তোমার চিরদিনই তোমার চিরদিনই তুমি যে আমারের ধারাবাহিকের যে অন্দরের খবর ছিল যে একাধিক অভিনেত্রী নাকি লুক টেস্ট হয়ে গেছে, সেই লুক টেস্টে নাকি সম্পূর্ণ অনেকটা এগিয়ে গিয়েছিলেন। তবে এখন যেটা জানা গিয়েছে গতকাল এর খবর, সম্পূর্ণা পাশাপাশি আরও একাধিক অভিনেত্রী লুক টেস্ট হয়েছিল, সবুজ সরকার ছিল তালিকায়। তবে সবাইকে পেছনে ফেলে এই মুহূর্তে অপর্ণা হওয়ার দৌড়ে কার্যত প্রায় নিশ্চিত হয়ে গিয়েছেন অভিনেত্রী shirin paul. মূলত শিরিন ঝাড়গ্রামের মেয়ে, পাশাপাশি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। মূলত যেটা জানা গিয়েছে শিরিন ঝাড়গ্রামের থিয়েটারের থিয়েটারের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন। তবে টেলিভিশনে তিনি প্রথম, একেবারেই নতুন মুখ, এর আগে টেলিভিশনে তাকে দেখা যায় না। যেটা জানা যাচ্ছে svf এমন কাউকেই নিয়ে আসতে চাইছেন একেবারে নতুন মুখ, প্রথম থেকেই তাদের সেই লক্ষ্যই ছিল। মূলত বিশেষত দিতিপ্রিয়া রায়ের মতো একজন এরকম একটা জনপ্রিয় অভিনেত্রী বেরিয়ে যাওয়ার পর সেখানে একজন প্রতিভাময় ময় প্রতিভাময়ী অভিনেত্রীকে নিয়ে আসার কারণ হচ্ছে যে বিতর্ক দাঁড়া বেঁধেছিল দীর্ঘদিন ধরে এই ধারাবাহিকে, সেই বিতর্ক থেকে অনেকটা অনেকটা নিজেদেরকে পরিষ্কার রাখার জন্য আগামী দিনে যাতে করে নতুন করে কোনো রকম সমস্যা না হয় সেই জন্য একটা নতুন মুখ, নতুন প্রতিভাকে খুঁজে আনার চেষ্টা করেছিল। সেই চেষ্টা এখন অনেকটাই সফল হয়েছে svf বলাই চলে। আর মূলত যেটা জানা যাচ্ছে যে শিরিনের লুক টেস্ট যা হয়েছে তা তাতে তিনি অনেকটাই নিশ্চিত হয়ে গিয়েছেন। যদিও সংবাদ মাধ্যমের তরফে শিরিনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কিছু মন্তব্য করতে চাননি। পাশাপাশি চ্যানেল চ্যানেলও এই নিয়ে কোনো কোনো রকম মন্তব্য এখনও পর্যন্ত করেননি। তারা পুরো ব্যাপারটা তখনই প্রকাশ্যে আনবেন যখন পুরোপুরি সব কিছু নিশ্চিত হয়ে যাবে। সব মিলিয়ে দিন দুয়েকের মধ্যে চিত্রটা পরিষ্কার হয়ে যাবে পুরোপুরি।